কি মা বলে না
চলো এই যে সেদ্ধ হলো কিনা দেখি, এই মাত্র নামালাম।
আমাদের আমাদের
গোটা গোটা আলু রয়েছে, আলুগুলো তুলতে হবে। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, এই দেখো।
আমা মা আমা বলছে ওরা এখন স্কুল থেকে আসে না।
বলো ওমা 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 কি? হুম, আলুগুলো তুলে ছুলে নিই, তারপরে হবে ঘুগনি। আজকে হবে ঘুগনি, ঘুগনি মুড়ি খাবো। আজকে আমার ভাত হতে কত লেট হবে দেখো, এখন নটা বেজে গেছে। আজকে একটু সকাল সকাল পুজো হয়েছে বলে এখন নটা বাজছে। সকাল সকাল পুজো হওয়ার কারণটা কি বলতো?
আমি জানি।
বলো।
কাপড় কাচতে হয়নি।
হ্যাঁ, আজকে বৃষ্টি পড়ছে, শুকাবে না করে কিছু কাচিনি আমি, ওই জন্যই সকাল সকাল পুজোটা করে নিয়েছি। দিলাম একটু সর্ষের তেল, একটু দেবো সাদা তেল। সরষের তেল আর সাদা তেল দিলে আমার ঘুগনিটা খেতে বেশ ভালো লাগে। এমনিতে সাদা তেলেই করলেই বেশি ভালো লাগে, কিন্তু একটু দিলাম সরষের তেল। একটা শুকনো লঙ্কা দেবো, চাইলে এখানে তেজপাতাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি তেজপাতা দেবো না, যেহেতু পেঁয়াজ দেবো। নিরামিষ করলে তেজপাতা দিতাম। এখন যা পেঁয়াজে কালি না, পেঁয়াজগুলো ধুলাম তো ওই জন্যই জল আছে পরপর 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 পড়ছে। এদিকে ততক্ষণে আমি জিরে গুঁড়ো আর গোলকি গুঁড়ো দিয়ে মিক্সচার মশলা দিয়ে জলে একটু ভিজিয়ে নেব। এই যে একটু নুন দিলাম, পেঁয়াজটা গলতে সাহায্য করবে চট করে। আর আমি এদিকে মশলা দিয়ে দিয়েছি, একটু জল দেব। এটার মধ্যেই কিন্তু আমি হলুদ দিয়ে দিলাম একটুখানি, ভিজুক। মেয়েটা সেদ্ধ আলুগুলো কাটছে, এমনি ভাজা ভাজা হয়েছে, তখনই আমি দিয়ে দেবো এবার আদা রসুনটা, লঙ্কা। তাও করলাম আর নেবো না তেল, অল্প সাদা তেল দিয়েছি, অল্প না দিলে হবে না। হলুদও নাই, খেয়াল করে ছাতু আনলে ঠিক করেছে, হলুদ আনলে ফোন করছি, দেখছি ফোনটা তো ঘরে আছে। বেশ খানিকক্ষণ আদা রসুন লঙ্কাটা কষিয়ে নিতে হবে, নইলে রসুনের গন্ধটা থেকে গেলে বেশ ভাল লাগে না ঘুগনিটা। ওই জন্যই বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি মশলাটা দেব আর আলুগুলো দেব, সব দেবো একে একে, স্কিপ না করে দেখতে থাকো কিভাবে আমি ঘুগনিটা বানাচ্ছি। আমি যেভাবে বানাই সেটাই তোমার সাথে শেয়ার করলাম, তোমরাও হয়তো এভাবেই বানিয়ে হবে, নইলে অন্য কোনোভাবে বানাতে পারো, জানি না ঠিক। এই যে দিয়ে দিলাম এবার অনেকক্ষণ কষানোর পরে মশলা গুঁড়াটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটার মধ্যে আছে হলো একটুখানি গোলকি জিরে, মিক্সচার মশলা, তারপরে যাবতীয় চানা মশলা দিইনি কিন্তু, ঠিক আছে। এইভাবেই একটু একটু করে সব মশলাগুলো দিয়ে হলুদ দিয়েও আমি ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, তারপরে দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ আবার কষিয়ে নেব। কালার চলে এসেছে খুব সুন্দর। আমি এখানে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করিনি, কারণ লঙ্কা গুঁড়োটা আমাদের ঘরে কেউই খেতে চায় না, খেলেই অসুবিধা হয়, ওই জন্যই দিইনি। এবার দেখো কি দিচ্ছি, দিয়ে দেবো এবার আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে চাইলে এখানে একটু ঢাকা দিতে পারো, মশলাগুলো ঢুকে যেতে পার, ঢুকবে, তার জন্য খেতে বেশ ভালো লাগবে। আলুটা কমে নইলে কিন্তু ফেঁকা ফেঁকা লাগে। এস হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো।
খুব সিজিছে কি দেখলি?
ইমা তুমি সেদ্ধ রাখতে বলে আমাকে কই রাখলে?
হুম, খাবো তুই শুনতে পারবো
এরকম করে লালো
পরে ঢুকে কি করে বড় করতে পারতো, আলুগুলো ভেঙে দিতে হবে, কই ভেঙে দিবে, মুছে দিতে হবে।
ভেঙেই তো দিনছি ওই ভেঙে দিলে এখন ভেঙে গেল।
তো আলুটা ঢুকাবো না, তোমার ঝোলটা তুলে যাবে, গোটা গোটা আলুগুলো যাবে।
আহ দারুণ দারুণ ঘুগনি হয়েছে, দারুণ। দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে, নিয়ে ছাড়তে পারবে না।
কাজগুলো দিলে অল্প অল্প
হ্যাঁ আর ঢাকা দেবো কি জল দিয়ে দেবো?
জল দিয়ে ঢাকা যায়, মশলাটা ভাজা হয়ে গেছে।
কোন জল দেবো?
বেশি পাতলা করে কি করে দিবে?
এখনই পুরো হয়ে যাবে।
চলো আমার ঘুগনি রেডি। এবার আমি এখন খাবো হলো মুড়ি দিয়ে, মুড়ির সাথে খেয়ে নিই, তারপর আরও যেটুকুনি রইবে সেটা কিন্তু পরোটা করা হবে কিংবা লুচি হবে, যা হবে হবে, রাত্রিবেলায় হবে। এখন সকালবেলা মুড়িটা খেয়ে নিই ঘুগনি দিয়ে, বুটের ঘুগনি দিয়ে দারুণ লাগে খেতে আমার মুড়ি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে। কমেন্টে জানিও কোথা থেকে দেখছো তোমরা আমার ভিডিও, কেমন লাগে আমার ভিডিও দেখতে তোমাদের। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। টাটা।